তো যাই হোক, এই হাটে চলে আসছি, নাটোরের ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট। অনেক কথা বললাম। এই হাটটি প্রতি রবিবার এই সকাল থেকে শুরু হয় দুপুর পর্যন্ত চলে। তবে ছাগল কিনতে হলে আপনাদের সকাল সকাল আসতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই হাটে আসতে পারেন। সেক্ষেত্রে বাসে করে আসবেন, বাসের সুপারভাইজারকে বলবেন যে নাটোরের তেবাড়িয়া হাট নামিয়ে দিতে, এবং যেখানে নামিয়ে দিবে তার পাশে কিন্তু এই হাটটি অবস্থিত। আর যারা ট্রেনে আসবেন অবশ্যই নাটোর রেল স্টেশন নামে, নাটোর রেল স্টেশন থেকে মাত্র 1 কিলোমিটার দূরে এই হাটটি অবস্থিত। চাইলে অটোতে আসতে পারেন, আর চাইলে আবার হাইটে হাইটে আসতে পারেন। যাই হোক, আজকে কথা বলবো না, আজকে প্রতিবেদনটি শুরু করা যায়। সোহাগ, ওইখানে কি চলে জানো?
উত্তম মাধ্যম।
এখানে কি চলে বলে যে মাধ্যম চলতেছে।
হ্যাঁ, মিডিয়া ধরছেন তো মরছেন, খেয়াল রাখতে হবে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
যে ভাই বেচা কেনা কেমন করলেন?
বেচা কিনা আজকে একটু বাজার কম, তারপর ইনশাল্লাহ ভালো হচ্ছে বেচা কিনা।
ভালো হয়েছে। আচ্ছা, প্রথমে এই বাচ্চাগুলো দেখে আপনাদেরকে। খাসি না পাটি বাচ্চা?
দুইটা খাসির বাচ্চা ভাই।
দুইটাই খাসি বাচ্চা। বয়স কেমন যাচ্ছে ভাই এগুলো?
এগুলা 2.5 মাস।
2-2.5 মাস, 2.5 মাস 3 মাসের মধ্যে এগুলো বয়স যায়। আচ্ছা, এই বাচ্চাগুলো কেমন দাম আসে ভাই?
দুটো চা দাম 26 ভাই।
চা দাম 26। আচ্ছা, চা দিন 26,000 টাকা। দর জোড়া দরদাম করা যাবে?
জোড়া দাম করা যাবে, সমস্যা।
আচ্ছা, দরদাম এখান থেকে করে নিতে পারবেন। ঠিক আছে ভাই, ভালো আছে ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, ভালো আছে।
একবার ব্ল্যাক এডিশন,
হ্যাঁ, এগুলো সব দেশির ক্রস ভাই।
চার চারটা আপনার ছাগল, এগুলো হচ্ছে যে চারটে হচ্ছে ব্ল্যাক কালার ছাগল। দেখেন, খাসি নাকি চারটে?
এই তিনটা খাসি একটা পাটি ভাই।
আচ্ছা, তিনটা খাসি একটা পাটি, চারটে ব্ল্যাক আছে। মানে এগুলো ক্রসেরই, হ্যাঁ ক্রসের একটু দেশির চাইতে ভালো, তবে কান টান সব ভালো আছে। এগুলো কালার আসলে তো ডাইরেক্ট ক্রস হয়ে যাবে।
ডাইরেক্ট আসলে, হ্যাঁ, কালার আসলে ক্রস হয়।
হ্যাঁ, তুমি বলতে ভুল করছো, এটা দেশির ক্রস হবে না এগুলো, কান তো অনেক বড়।
বিটলের ক্রস।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এগুলোর দাম কেমন? কোনটা কেমন দাম? দাম কেমন যাচ্ছে সব?
দাম চাচ্ছি পার পিস 12,000 করে।
পার পিস 12,000 টাকা পিস এগুলো। এইখানে আবার আপনারা দরদাম করে নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা একটা বিষয় বল, ঠিক আছে ভাই, একটা বিষয় আমি আপনাদেরকে বলি, কিছু কিছু ভাই আছেন এই ভিডিওতে কমেন্ট করেন যে বাচ্চা কিনেন না, বাচ্চা কিনেন না, হ্যাঁ বাচ্চা কিনেন না, বাচ্চা কিনেন না, নানান রকম কথাবার্তা বলেন আপনারা। তো ভাই বিষয় হচ্ছে যে আপনি ছাগল পালন যখন শুরু করবেন, এই আপনার বাচ্চা আপনি কোথায় বিক্রি করবেন? হ্যাঁ, এটা তো আপনার জ্ঞান থাকা উচিত। খালি কেনার আগে সবাই সস্তায় খুঁজে, কেনার আগে বহুত নেতিবাচক কথা সবাই বলে, কিন্তু যখন ছাগল পালন শুরু হয়ে যায় তখন আর কেউ কমে দিতে চায় না। আজ 5 বছর ধরে ঘাপাচ্ছি ভাই এই সেক্টরে, হ্যাঁ কেউ দেখলাম না আজকে 20 থেকে 25 হাজার টাকা দিয়ে 100% তোতাপুরি বাচ্চা কেউ দিতে পারে, কিন্তু কেনার আগে 20,000 15,000 টাকা খুঁজে, কেনার আগে 15,000 টাকা তোতাপুরি খুঁজে, 20,000 টাকা তোতাপুরি খুঁজে। কিন্তু ভাই যখন ছাগল পালন শুরু করে দেন, ওই বাচ্চা আর কেউ মনে করেন যে 20-25 হাজার টাকা বিক্রি করে না, সবাই 30-35 হাজারই বেচতে চায়। হ্যাঁ, কয়টা নিয়ে এসছে সব? কসের সব বেচা হয় নাই, দাম দর বলে নাই, কিরম বলতেছে বলেন দেখি। আপনার গৃহস্থ নাকি ব্যবসা করেন? ও আচ্ছা, অরিজিনাল গৃহস্থ, রাত ফাটা ছিঁড়া নাই একবারে।
অরিজিনাল হাতে ইয়ে দাগি আছে আমার, রাস্তাটা দাগি আছে, গাড়ির দাগি আছে।
ঘাস কাটা দাগ। আচ্ছা বুঝতে পারছি। এই যে এগুলো বয়স কেমন যাচ্ছে?
5 মাস।
5 মাস। আচ্ছা, এটা দাম বলতেছে
এটি বলছে 8,000,
8,000। আচ্ছা, আর ওইটা
এটি বলছে 12,000,
12,000 বলতেছে। আর এগুলো ভাই 15,000।
ওটি বলছে 15,000।
আর এগুলো?
এইগুলো একটু কমই বলছে, এটি বলছে 13,000, এটি 6,000।
আচ্ছা, একটা বিষয় আমি আপনাকে বলি, এই বাচ্চাগুলো যেগুলো দেখালেন, এগুলো বাচ্চা সর্বনিম্ন বয়স কত?
আমার বলে 5 5 5
5 মাস। আচ্ছা, আর সর্বোচ্চ?
5 6 এবারই 5-এর
ও, সবাই একই বয়স, সেম সেম, 5-10 দিন কম বেশি। বিষয় কি জানেন, যে এই যে আমাদের হাটে এই বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন না, এগুলো বয়স কিন্তু উদ্যোগ 1.5-2 মাস 2.5 মাসের মধ্যে বাচ্চাগুলো আছে না। গৃহস্থরা এই অল্প বয়সে বাচ্চাগুলো বিক্রি করে দেয় দুধ খাওয়া অবস্থায়, তেল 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 করে। কারণ ওই 2.5 মাসের বাচ্চা যে দাম এখন পাওয়া যাবে, ওটা আরো 2-4 মাস পালার পরে আপনার 5 মাসে দাম পাচ্ছেন না। এই বাচ্চা 8,000 টাকা বলছে কোনটা? এইটা। এটা যখন ওই দুধ খাওয়া বাচ্চা তেল তেলে থাকতো, আরো বেশি দামে বেচতে পারতেন। এই কারণে কিন্তু গৃহস্থরা আগে ভাগে বিক্রি করে দেয়। কিন্তু 5-6 মাসে বিক্রি করলে একটা নতুন উদ্যোক্তার জন্য ভালো, ভালো না? কিন্তু এটা বুঝে না কেউ, হিটে আসবে না, কিন্তু এগুলো মানুষ বুঝে না।
এগুলো লেগে 2 মাস পরে হিটে আসে।
ওই ছোট বাচ্চাই খুঁজে, এই কারণে গৃহস্থরা ছোট বাচ্চাই বিক্রি করে দেয়। তো আপনার চরম লেভেলের একটা ভুল হয়েছে যে আরো 2 মাস আগে বিক্রি করা লাগতো এটা। আচ্ছা, আপনার নাম্বারটা দিয়ে দেন।
01632 21 88 70।
32, এটা আপনার নাম্বার। উনি হলো খামারি, উনি কিন্তু ব্যাপারী না। সুতরাং ওনার এই ছাগলগুলো যদি আপনাদের ভালো লাগে তবে আপনি ফোন দিবেন ওনাকে। আর সুতরাং ওই কালেকশন করে দিয়ে আপনাকে দিবে, এই কারণে ফোন দিবেন না নাকি? ঠিক আছে ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখিছে ভাই।
বড় ছাগল, বয়স কেমন এগুলো ভাই?
জি ভাই, বয়স 5 মাস 5.5 মাস এরকম।
বয়স কেমন যাচ্ছে? দুটোই খাসি?
না, একটা খাসি একটা পাটি।
ও আচ্ছা, এই খাসিটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি 22,000।
আর এইটা
এটা ওই ওরকমই।
22,000। এগুলো হচ্ছে চা দাম, তবে এখানে দর দাম করার সুযোগ আছে।
হ্যাঁ, দরদাম করার সুযোগ আছে।
ঠিক আছে। হ্যাঁ, কোথা থেকে আসছেন?
চারঘাট থেকে ভাইয়া,
সালঘাট, রাজশাহী সালঘাট থানা। আচ্ছা আচ্ছা, পুলিশ একাডেমি।
পুলিশ একাডেমির পাশে।
বাংলাদেশের যত পুলিশ তৈরি হয়েছে ওখানে যাইতেই হবে।
যেখানে থাকুক চারঘাট থেকে আশাই লাগবে।
রাজশাহীতে আসা লাগবে।
ওইখানে সাদ্দা, সাদ্দা, ওখান থেকে আসাই লাগবে। ছাগল কিনতে আসছেন?
ছাগল কিনতে দেখছি, আবার কিনবো ভাবছি ভাই, মাঝারি সাইজ
বাচ্চা না বড়? মাঝারি সাইজ। আর বাসা ছাগল আছে?
আছে,
আচ্ছা, তাকে একটু দেখে শুনে নেন, নিজে নিজে কিনবেন, কোনো মাধ্যম না।
নিজে নিজেই কিনবো। হ্যাঁ, আপনার কথাই যে নিজে নিজে আসেন।
আপনার ভিডিও দেখি আসছি, আপনার কথা মতোই আমরা।
হ্যাঁ হ্যাঁ, যেটা মনে চায়, যে যতটুকু বাজেট সেই অনুযায়ী কিনবেন।
হ্যাঁ, আচ্ছা ভাই।
ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম। এবার একটা করে ছাগল নিয়েছেন নাকি?
ভাই আমার একটাই ছাগল ভাই, আনবো কটা?
একটা করে ছাগল নাকি? কয় দাঁত গেছে ভাই? একটু দেখান তো ভাই, 4 দাঁত না 6 দাঁত, একটু দেখে একটা বিষয় আছে।
4 দাঁত জেনেন, 4 দাঁত একের পাক্কা ছাগল, 1 লিটার করে দুধ হয়।
ওহো, এই যে দেখেন, তাও কমপ্লিট হয়নি এখনো।
দুই বাচ্চা বেচে 65,000 টাকা।
এই যে ছাগল, এই ছাগলটা হচ্ছে 4 দাঁতের ছাগল, খাওয়া দাওয়া সব ঠিক আছে। এই যে ওলান দেখেন, আচ্ছা 1 লিটার হোক হাফ লিটার হোক দুধ দিচ্ছে ছাগলটা, একদম সুস্থ সবল ছাগল। এই যারা বলেন যে হাট বাজারে একদম রিজেক্ট ছাগল উঠে, সবই রিজেক্ট না রে ভাই। হ্যাঁ, দেখে শুনে নিতে পারলে সবই ভালো আছে। ভাই এই ছাগলটা কত টাকা বেচলে আপনার লাভ হবে? কত টাকা সর্বনিম্ন? 24,000 বিক্রি করতে হবে। আচ্ছা, 24,000 টাকায় উনি বিক্রি করবে। জি, ও তাহলে ওনার লাভ হবে। এলো বিষয়, কে কি বলছে এটা বলার দরকার নাই। 24,000 টাকা উনি বিক্রি করবে ছাগলটা। সাইড সুইটে দেখেন, আমি ক্যামেরাটা একটু ঠিক করে নিই। নেন, এই যে দেখেন, ভালো আছে ছাগল। এই যে মাজাটাও মোটা, সুন্দর। এর মধ্যে থেকে দেখে যদি নিতে পারেন ভাই, হ্যাঁ এগুলো আপনাদের জন্য ভালো হবে। ঠিক আছে? হ্যাঁ ভাই, এই যে এখানে দেখেন একটা ছাগল আছে, এই যে এটা আবার কি জাতের ছাগল সেই, এই যে দেখেন সাদা ছাগল। এই যে ওলান টোলান সব ঠিক আছে ভাই। এ কয় দাঁত গেছে ছাগলটা? 4 দাঁত। কোথায় বাড়ি আপনার? আচ্ছা, কত দাম চাচ্ছেন? 23,000 টাকা। একটু দাঁতটা একটু দেখা দেন না ভাই, কষ্ট করে একটু দর্শকদের একটু খোলাসা করি। এই তো 4 দাঁত পরে 6 দাঁত উঠতেছে কেবল। আচ্ছা, এই যে দেখেন, এই ছাগলটা কিন্তু একদম ভালো। এই দেখেন ওলান টোলান, দুধ বের হয় তো। আচ্ছা, দুধ বের হয়, একটু দেখায় ভাই, দেখাই দিচ্ছে আল্লাহ। এই হয়েছে ভাই, থাক, হাত ডুবে যাবে আমার, দুধ মেলা আছে। কত দাম চাচ্ছেন ভাই? কত টাকা বেচলে আপনার লাভ হবে এটা? একবার ফিক্সড প্রাইস 18-19 হাজার টাকা হলে এনে বিক্রি করে দিবে। এই ছাগলটা কয় দাঁত দিচ্ছে? আচ্ছা, 6 দাঁত। এটা কেমন দাম হলে বেচা যায়? 22-23 হাজার টাকা হলে বেচা যাবে। যে সঠিক সেটা দেখানোর চেষ্টা করলাম, কে কি বলছে না বলছে এটা দরকার নেই। বলেন চাচা, ভালো আছেন? কি নিয়ে এসছেন? একটাই কপালে একটা করে জুটে নাকি? আচ্ছা আচ্ছা, কয় দাঁত গেছে ছাগলটা? দেখি একটু দাঁতটা দেখাতে, ক্লিয়ার করে দেখা দিই, একদম ক্লিয়ার প্রতিবেদন করি। হ্যাঁ, 4 দাঁত উঠেই এখনো, ঠিক আছে, 4 দাঁতের ছাগল। কত দাম চাইছেন?
দাম চাচ্ছি 20,000।
বাচ্চা টাচ্চা দিছে কি এই ছাগলটা? এক বেন দিছে।
আমাকে
আচ্ছা, এক বেন দিছে। দাম কত চাইলেন?
দাম চাচ্ছি 20,000।
হ্যাঁ, 20,000 দাম চাচ্ছে, দরদাম করা যাবে।
দাদা হ্যাঁ, আল্লাহ রাস্তা আছে ভাই।
এই দাদা ভালো আছেন? এই রাস্তায় বানেশ্বর হাটটা কি তাহলে?
না বানেশ্বর না, এটা যাবো আমি রোহনপুর হাট, চাপাই, চাপাই রোহনপুর।
রহনপুর। এই পাঠা কিনতে এসেছিলেন তেবাড়িয়া, পাটা কেমন উঠছে?
পাটা পাটা ভালো হচ্ছে বাজার, ভালো।
বাজার ভালো? এখন ওই পাঠা কিনতেছেন আপনারা কোন টার্গেটে?
হ্যাঁ, আমরা কিনি, বেচা কিনা করি না।
ও বেচা কিনা, এখন কোনো পূজা টুজা নাই? আচ্ছা আচ্ছা, পূজা টুজা নাই, এমনি জাস্ট কিনতেছে। পাঠা বাজার ভালো না? ঠিক আছে।
ও চাচা আসসালামু আলাইকুম।
আপনার ইয়া থেকে এই যাইলাম, ভালো আছেন?
তাই হ্যাঁ, কোথা থেকে আসছেন?
আমি গৌরীপুর, দাউদকান্দি গৌরীপুর, কুমিল্লা।
কুমিল্লা দাউদকান্দি থেকে।
জি, আপনার ইউটিউব থেকে আইছি, জমাতে আইছিলাম 40 দিনের, এই যে আব্দুলপুর।
কোথায় জামাতে আসছিলেন? আব্দুলপুরে।
জি জি, এই তিনটা কিনছি, একটা এই দুইটা।
ছাগল কিনে নিয়ে যাচ্ছেন? আচ্ছা আসেন আসেন, এই চাচা আসছে।
জি, আপনার ইউটিউব দেখে আমি কইলে শখ হয়েছে, এইটা কিনছি, এটা কিনছি আপনার 10,000।
হ্যাঁ, কত নিচ্ছে এটা? 10,000 টাকা। আর এটা পাঠা?
জি, আর এটা হইলো 25,000। জি, পাঠা।
পাঠা 25,000।
জি, আর এইটা কিনছি
ঠিক আছে। হ্যাঁ, এই পাঠা দুই পাঠা কি করবেন বাবা?
29,000। জি, এটি ফার্মে আমার ছাগল আছে আরো।
আরো ছাগল আছে।
জি,
ওইটা কত নিচ্ছেন হ্যান্ডু ভাই?
29,000।
29,000। এই যে একটা পাঠা
এটা হচ্ছে 25,000,
এটা হইলো 10, এটা হইলো আপনার।
25,000 টাকা, 10,000 টাকা। ঠিক আছে, সমস্যা নেই, পড়তাই আছে সব।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, ভালো থাকেন।
জি জি, আমরা আপনার ইউটিউব দিকে আইছি।
হ্যাঁ আচ্ছা, না ঠিক আছে, ভালো থাকেন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, একটা বিষয় আমি আপনাকে দেখাই। এই যে ছাগলটা চার দাঁতের ছাগল, ওলান কত সুন্দর আছে। হ্যাঁ, চার দাঁতের ছাগল কত সুন্দর ওলান আছে, ভালো করে বোঝার চেষ্টা করেন ভাই। এই ছাগলটা যদি আপনার, এই যে ছাগলটা কাকা দেখি একটু ওলানটা একটু দেখান, একটু ওলানটা একটু দেখান, খালি আমি একটু একটা জিনিস দেখাই, একটু একটু খালি দেখান, আমি একটু গল্প করি, সমস্যা নেই। এই বাবা, এই বাবা, দেখেন দেখেন দেখেন, এই দেখেন চোখে আবার শিং লাগবে। আচ্ছা, এই যে এই ছাগলটা কয় দাঁত বললেন? চার দাঁত। চার দাঁত। আচ্ছা, এই ছেড়ে দেন। এই ছাগলটা চার দাঁত না চ্যাংড়া বয়স ছাগল। এই ছাগলটা যদি আপনার 8 দাঁত হইতো আর যদি ওলানটা এরকম থাকতো, তাহলে ওই ছাগলটা বাচ্চা দিত না, দিত ভাই? এটা সঠিক কথা কিন্তু, এটা বুঝেন। এই ছাগলটা 8 দাঁত বয়স, 4 দাঁত কিছু হয় না এখনো, এখনো সময় আছে, আর বাচ্চা দেওয়ার সময় আছে। এই ছাগলটা যদি আপনার হলো এই 8 দাঁত হতো, কিন্তু ওলান এর মধ্যে যেরকম আছে এরকম থাকতো, দেখাই, তাহলে এই ছাগলটা বাচ্চা দিত না আর কখনো ভাই। হ্যাঁ, এই যে এই ছাগলটা 4 দাঁতের ওলান নাম আছে, এক ব্যায়াম দিছে। হ্যাঁ, তো বিষয় হচ্ছে যে এই ওলান যেসব 8 দাঁত হয়ে যায়, এগুলা ওলান যদি এরকম থাকে, এই ছাগলগুলো নেওয়ার আগে 10 বার চিন্তা ভাবনা আপনাদের করতে হবে।
আরো চাপ দেন খালি।
হ্যাঁ, কিন্তু অল্প বয়স যদি থাকে, অল্প বয়স যদি থাকে তাহলে আপনি নিয়েন, সমস্যা নাই। হ্যাঁ, আর নামা দেখে নেবেন, সমস্যা কি? এটা ছাগল যদি 6 দাঁত 8 দাঁত হয়, নামা দেখে নেবেন, সমস্যা নেই। নামা দেখলে আপনাদের ভালো। এই যে ছাগলটা অল্প বয়স, চ্যাংড়া বয়স, আর ভবিষ্যৎ আছে, যে বাচ্চা টাচ্চা দিবে নাকি চাচা? আর এটা যে 8 দাঁতের হয়তো ওলান যদি থাকতো, তাহলে আর ভবিষ্যৎ আপনি কিভাবে খুঁজবেন? যেখান থেকে কিনেন একটু দেখে শুনে নেবেন, তাহলে ভালো হবে আপনার জন্য। প্রচুর পরিমাণে গরম, বের হয়ে চলে যাব, হাত থেকে বের হয়ে চলে যাব, বেশিক্ষণ আর সময় দিব না। অল্প মানে ভিডিও করলে তো অনেক করাই যায়, আসলে যেভাবে বুঝাইলাম তো আপনাদের বুঝার কথা বুঝাইছি, মানে এটা বোঝার চেষ্টা করেন যে একটা ছাগল যখন 8 দাঁত হয়ে যায় আর যখন ওলান নামে না, তখন বুঝতে হবে যে ছাগলটা রিজেক্ট, মানে রিজেক্ট হোক আর আল্লাহ তাআলা দিক, সেটা পরের হিসাব। আপনি কিনবেন না, ঝামেলা শেষ, আপনার কেনার দরকার নেই। ওলান দেখে কিনতে হবে আপনাদেরকে। চার দাঁতে একটা ছাগল দিলাম, উনি বলছে 1 লিটার দুধ হয়, হোক 1 লিটার বা হাফ লিটার দুধ হোক, সেটা বড় কথা না। দুধে ওলান তো নামা আছে, রানিং তো ছাগল। ওই চার দাঁতে যেটা দেখলেন ছোট ছোট ওলান, ওরকম তার না। চার দাঁতে তো বাচ্চা দিবে, সময় লাগবে। হ্যাঁ, তবে কেনার আগে একটু দেখে শুনে কিনেন। আট দাঁতে ছাগল উলান নামা দেখে নেবেন, উলান একবারে বুঝা আছে, চামড়ার সাথে লেগে আছে, এই ধরনের ছাগল নেওয়া যাবে না। এটা নিলে আপনাদের ক্ষতি হবে। হাট বাজারে আসেন ভালো কথা, কোনো রকম মাধ্যমে আসেন না, নিজে ছাগল নিজে কিনে হন ধন্য। বারবারই বুঝাই, 5 বছর চলে যাচ্ছে ভাই, হ্যাঁ 5 বছর চলে যাচ্ছে একই কথা। দেখালাম একটু আগে, ঘিরে ধরছে। হ্যাঁ, আসলে এই হাট বাজারে দালাল থাকবেই, সব জায়গাতে দালাল রে ভাই, কোথায় দালাল নাই ভাই। বিয়েটা করছেন না ভাই, ওখানে দালাল লাগা দিয়ে বিয়ে করা লাগছে। হ্যাঁ, বিয়ে করা লাগছে, দালাল ধরে বিয়ে করা লাগছে, কোথায় দালাল নাই ভাই, সব জায়গায় আছে। এখন বিষয় হচ্ছে এই যে আমাদের হাট, আমি যেভাবে এই প্রতিবেদনগুলো করি একবারে ক্লিয়ার কাট, ওপেন ভাবে কথা বলি, একবারে ওপেন মাইন্ডে কথা বলি, বাধা নাই আমার। এইগুলো কথা বলার কারণে আপনারা কিছুটা শিখছেন। তাছাড়া দেখেন তো কয়জন আছে যে এসব প্রতারণা নিয়ে কথা বলে, প্রতারণা নিয়ে কথা বলে। আমি যখন আপনাদেরকে এই ছাগল ব্যবসা প্রতারণা ধরাই দিছি, তখনই আপনারা বুঝতে পারছেন, তাছাড়া কিন্তু বুঝতে পারতেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গরমে কাহিল হয়ে গেছি ভাই, তো আর পারলাম না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।